তুলা ডুকাইলা? কয় কান দিয়া যেন পানি না ঢুকে। আর আমার ধর্মে আমার বাপের গায়ে জীবনে কেউ আঘাত করে নাই, বাবার মৃত্যুর পর বাবার বাইরানো শুরু করছে, অথচ মুসলমানরা নাকের তুলা লাগায় যেন পানি না ঢুকে, কানের মধ্যে তুলা লাগায়, কত মায়া কত মায়া কইরা তারে গুরুস্থানে লইয়া যায়। আবার গুরুস্থানের মধ্যে নিয়া মাটির মধ্যে লাফ মেরা ফালায়া দেয় না, দুই তিনজন কবরের মধ্যে নাই মা, তারে লাশটারে আস্তে কইরা কবরে নামায়, নামায় একবারে কবরের মধ্যে শুয়াইয়া দে। হো বন্ধুরি, হো চাপুর চিনার খেওয়ার বাবা, হো খাওয়ার পাক পাড়ার বাবা, ও চান্দির বাবা, কি দিয়ে ওয়াজ করতাম, কি বুঝাইতাম, আমার বড় কষ্ট লাগে, আমরা কত শ্রেষ্ঠ জাতি হইলাম। হিন্দু মেয়েটা উত্তর দেয়, আবার মাটি দিয়া চাপ দেয় না, উপর দিক দিয়ে বাঁশ দেয়, বাঁশের ফাঁক দিয়া যেন মাটি না ঢুকে। দেখেন কি সিরিয়াল টু সিরিয়াল আমাকে বলুন, বাঁশের ফাঁক দিয়া যেন আবার মাটি না ঢুকে, উপর দিক দিয়ে একটা চাটি দে, দিয়ে আবার কেউ যেন ডিল মাইরা মাটি না ফালা।